সম্প্রতি আমি এক মানসিক রোগীর বাসায় গিয়েছিলাম। রোগীর বয়স প্রায় পঁয়ত্রিশ বছর। তিনি দীর্ঘদিন ধরে অদ্ভুত আচরণ করছিলেন, চার পাঁচ দিন ঘুমাচ্ছিলেন না, চোখের সামনে অস্বাভাবিক কিছু ভাসত, আগে নেশায় অভ্যস্ত ছিল, পাশাপাশি অতিরিক্ত দুশ্চিন্তা করতেন। রোগী রোগী ওষুধ খেতে চাইছিলেন না। আমি বাড়িতে গিয়ে সঠিক চিকিৎসা প্রদান করি এবং ইঞ্জেকশন প্রয়োগের মাধ্যমে তাকে ঘুম পাড়াতে সক্ষম হই। এ ধরনের রোগী যদি আপনাদের পরিবারে বা আশেপাশে থাকে, চিন্তার কিছু নেই, বাড়িতে বসেই মানসিক রোগীর চিকিৎসা সেবা পাবেন। যোগাযোগ করবেন এই নাম্বারে।